কেএনএফ সন্ত্রাসীরা যাতে সীমান্ত অতিক্রম করতে না পারে সেজন্য বিজিবি সতর্ক অবস্থায় রয়েছে বলে জানিয়েছেন মহাপরিচালক মেজর জেনারেল আশরাফুজ্জামান সিদ্দিকী। তিনি বলেন, ব্যাংক ডাকাতি বা রাষ্ট্রের বিরুদ্ধে হামলা চালিয়ে কেউ পার পেতে পারেনি, কেএনএফ সন্ত্রাসীরাও পারবে না। দুপুরে গতকাল দুপুরে বান্দরবানের রুমায় চলমান যৌথ অভিযানে বিজিবি সদস্যদের ক্যাম্প বিওপি সীমান্ত এলাকা পরিদর্শন করেন তিনি। এর আগে হেলিকপ্টারে করে বলিপাড়া সীমান্ত এলাকায় যান মহাপরিচালক।
ভাই, আসসালামু আলাইকুম।
আমাদের বিজিবির সকল সদস্য অত্যন্ত সতর্ক অবস্থায় আছে। এই কেএনএফ সন্ত্রাসীরা যাতে ওই দিক দিয়ে কোনো ধরনের অপারেশন পরিচালনা করা কিংবা বর্ডার ত্যাগ করে পালিয়ে যাওয়া সম্ভব না হয়, সেজন্য বিজিবির প্রত্যেকটি সদস্য বদ্ধপরিকর। এই দুঃসাহসিকতা যে কোনো সন্ত্রাসী গ্রুপ দেখাতে বা দেখিয়ে পার পেতে পারবে না, এই সিগন্যালটি দেওয়াটাই মূল উদ্দেশ্য এবং তাদের এই সন্ত্রাসী কার্যক্রম। এবং আপনারা জানেন যে অত্র এলাকার যে বম সম্প্রদায়ের নিরীহ জনগোষ্ঠী যারা আছে তারাও এটি সমর্থন করছে না।